সিদ্ধিদাতা গণেশ পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে যায় বাঙালির 12 মাসে 13 পার্বণের সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়া। খড়দহ কল্যাণনগর মাঠপাড়া জনকল্যাণ সমিতির তরফে সেই গণপতি উৎসব আয়োজিত হলো নানা সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। নিষ্ঠা মেনে সিদ্ধিদাতা গণেশের পুজোর পাশাপাশি আয়োজিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। পুজো উদ্যোক্তাদের তরফে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানে উদ্যোক্তাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার, কামারহাটি পুরসভার পৌর পরিষদ সদস্য মেঘনা মিত্র, স্থানীয় খড়দহ পুরসভার পৌরমাতা পাপিয়া ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার পৌরপিতা সোনু সাউ, বিশিষ্ট অভিনেতা সৌরভ সাহা, সমাজসেবী গোপাল সাহা, আশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। সমগ্র উদ্যোগ নিয়ে বলতে গিয়ে গণপতি উৎসবের প্রধান উদ্যোক্তা সৌরভ সাহা জানান,
গণপতি উৎসব 2022 জনকল্যাণ সমিতি পূর্ব কল্যাণনগর খড়দাহর পরিচালনায় বৈকট চ্যারিটেবল ইউনিট ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে সকল এলাকাবাসীর কাছে।
সমস্যা হচ্ছে না তো?
ওখানে তো অনেক দাম, 400 দেখুন,
এটা আমি খুলে নিলাম, এটা পরে দেখুন তো এবার পরিষ্কার দেখা যাচ্ছে কি? আছে,
ওপরের বড় তিনটে ভালো দেখতে পাচ্ছি।
ব্যাস ছেড়ে দিন, ছেড়ে দিন, খুলে ফেলুন। এখন এটা বন্ধ করুন, এটা পড়লে বোঝা গেল চশমাটা পাল্টাতে হবে, এটা আর চলবে না। বয়স কত?
বয়স 57।
এটা হাতে দেবো।
ওর পাশ দিয়ে চলে আসবে।
তার পাশে, তার পাশে পরিষ্কার হয়ে গেল, চশমার পাওয়ারটা পাল্টে গেছে।
এদিকে দুটো নিয়ে এসে মুখটা ছেড়ে দিয়ে হাতটা আবার সোজা এরকম করে নামাবো।
ও দাদা, ওই স্কুলে যাবে, ওকে একটু ছেড়ে দাও না দাদা। দাঁড়া, এনার একটু হয়ে গেলে তুই করিস, ওরকম করিস না, বলবি ডাক্তার দেখাতে
এটা স্টপ হয়ে যাবে। এটা শুরু, আবার এটা স্টপ হবে।
ওনার আগে আপনাকে আপনি করে নেবেন।
এটা সকালবেলা, হ্যাঁ, বিকেলবেলার সময় করে
ওই ক্যাপিটাল, ওই তো ক্যাপিটাল অপোজিট, ক্যাপিটাল তো ওই তো সোনারকে দিয়ে এসছি তখন জল আছে।
আর বাবা, ওখানে কি হলো? আমাদের এত গরম লাগাচ্ছে কেন?
কারেন্ট না থাকলে কি বলেন, ভগবানকে বলেন, ওরা কি করবে?
ওরা তো পুজো করছে, ওরা।
এখান থেকে বানাবে ওনার কাছ থেকে। মোবাইল নাম্বারটা বলো না।
90।
এর থেকে বেশি ঠান্ডা এটা।
আপু একটু করতালি জোরে হোক, দিদি আমাদের মাঝখানে উপস্থিত, করতালি।
বলবো যে ভীষণ ভালো লাগছে। আর আমি এখানে যারা উদ্যোক্তা আছেন সকলকে ধন্যবাদ জানাই যে
পুজো করতে হয় এবং সেই রীতির কিন্তু এখানে ব্যতিক্রম নয়। তাই গণেশই আগে এসছেন এবং সিদ্ধিদাতা গণেশ তার কাছে কামনা করি আপনাদের সকলের, আমাদের সকলের মনোবাসনা পূর্ণ করুক, সকলকে ভালো রাখুক। এছাড়া দু একটি কথা আমি বলবো।
দাঁড়াতে পারেন। আমি নিশ্চয়ই সর্বদা।
জোরে হাততালি হোক। সম্মান। আচ্ছা, গৌরব বিট্টু ভাই অনেক কষ্ট করে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে।
উপবিষ্ট রয়েছেন সবাই আমার চেনা, তো গৌরব আমার খুব কাছের, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। পুজো তো লেগে গেল, শুরু হয়ে গেছে এই গণপতি উৎসব দিয়ে, পুজো দিয়ে। এরপরে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আছে, সবাই খুব আনন্দে থাকবেন। সামনে যারা রয়েছেন উপবিষ্ট, যারা বসে আছো, ছোটরা বড়রা যারা রয়েছেন, আপনাদের প্রত্যেককে আমার প্রণাম। আমি আপনাদেরই খড়দারি ছেলে এবং যতটুকু যা ভালোবাসা পেয়েছি, আমি বিশ্বাস করি ঠাকুর মা, স্বামীজি, আমার পরিবার এবং আপনারা যারা খড়দা, রহড়া, সোদপুর এই অঞ্চলের মানুষ, আপনাদের ভালোবাসার জোরেই যতটুকু যত সঠিকভাবে পথ দেখিও তোমরা ভালো কাজ, সুস্থ কাজের মাধ্যমে তোমাদের এই অঞ্চলের সামগ্রিক উন্নতি তোমরা করো। সকলে খুব ভালো থেকো, ভালো থাকবে তোমরা ছোটরা। ধন্যবাদ।
এবং যাদের তত্ত্বাবধানে এই পুজোটা হচ্ছেন সৌরভ সাহা অর্থাৎ বিট্টু এবং বিট্টুর অন্যান্য যারা সদস্যরা এবং সঙ্গীরা আছেন, তারা মিলে আজকে এই গণপতি উৎসব যে চালু করেছে, এটা অনেক গর্বের বিষয়। কারণ আমি বিগত সময়েও দেখেছি বিভিন্নভাবে ওরা এই গণেশ আরাধনায় নিজেদেরকে লিপ্ত করেছে। ঠিক সেইভাবে তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজও করে থাকে। আপনারা যারা অঞ্চলের মানুষেরা আছেন তারা সবসময় বিট্টুর পাশে থাকবেন এবং বিট্টুকে সবসময় আশীর্বাদ করবেন, ও যেন মানুষের জন্য এইভাবেই আগামী দিনে কাজ করতে পারে। এবং আপনাদের যারা এখানকার স্থানীয় অধিবাসী বৃন্দরা আছেন তাদের কাছে বলবো, আগামীকাল সকাল
তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে দাদা এখানে?
আমাদের পঞ্চম বর্ষের গণপতি উৎসব করছি আমরা এলাকার মানুষকে সাথে নিয়ে। আমাদের নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে যেরকম চক্ষু পরীক্ষার শিবিরের আয়োজন করেছি, সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করছি। মানুষের পাশে থাকতে চাই এই গণপতি উৎসবের মাধ্যমে।
বসে আঁকো প্রতিযোগিতাও রাখছি বাচ্চাদের জন্য। প্রসাদ বিতরণ কালকে হয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাচ্চাদেরকে খাতা পেন বিতরণ, এইসব অনুষ্ঠান আছে।
মানে মূলত আপনারা কি পুজোর মাধ্যমে নানা রকম সামাজিক কাজকে মানুষের কাছে তুলে ধরতে চাইছেন?
হ্যাঁ, একদম।
কি করতে চাইছেন সেটাই জিজ্ঞেস করছি, যে কি তুলে ধরতে চাইছেন সামাজিক,
তুলে ধরতে চাইছি যে মানুষ যাতে দেখে যে গণপতি উৎসব কমিটি মানুষের পাশে আছে, সাথে আছে, মানুষের কাজ করতে চায়, মানুষের সবসময় সুখে দুঃখে বিপদে আপদে সবসময় আসে।
এই চিন্তাভাবনা নিয়ে কি এই পুজোটা করা?
হ্যাঁ, এই চিন্তাভাবনা নিয়েই এই পুজোটা করা।
আপনার নাম?
আমার নাম সৌরভ সাহা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।